আমার চাকরি হচ্ছে না, কোনো বাবাই তার মেয়েকে আমার কাছে বিয়ে দিতে রাজি নন। এক বাবার মেয়ে কালো, মেয়ের বাবা শর্ত দিয়েছেন আমি যদি ওই কালো মেয়েকে বিয়ে করি তবে তিনি আমার চাকরির ব্যবস্থা করবেন। এভাবে শর্ত করে বিয়ে করা কতটুকু জায়েজ আছে? বিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আপনি চাকরি করলে সেটাও হালাল হবে। যদিও মেয়ের বাবার কাছ থেকে সুবিধা নিয়ে তারপর মেয়েকে বিবাহ করা এটা অনুচিত, এটা যৌতুকের মধ্যে পড়ে। বিয়ে হয়ে যাবে, আবার চাকরি হালাল হবে, কিন্তু আপনার জন্য শর্ত দিয়ে বিয়ে করাটা অনুচিত হবে, জায়েজ হবে না। আপনি বলবেন যে চাকরি দেওয়া আমার জন্য শর্ত নয়, আপনি এমনিতে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য একজন কালো মেয়েকে বিয়ে করেন, কালো মেয়েও মেয়ে, তিনি মানুষ, তার মধ্যেও ভালোবাসা আছে, তার মধ্যেও ভালো গুণা গুণাবলী আছে। আমরা কালো মেয়ে বলে যেভাবে অনেকে দূর দূর করি বা ঘৃণা করি, ছেলে হোক মেয়ে হোক কালো হলে, সেটা আমাদের করা উচিত নয়। আলহামদুলিল্লাহ এটার উপর আমি নিজে আমল করেছি, আল্লাহ তৌফিক দিয়েছেন যে আমার আত্মীয় স্বজনের ভিতরে এই ধরনের ঘটনা ঘটেছে, নিকটাত্মীয়দের মধ্যে এই ধরনের ঘটনা ঘটেছে, সেরকম উদ্যোগ আমি নিয়েছি। তো এক্ষেত্রে আমাদের মানসিক উদারতা থাকা প্রয়োজন এবং এটার জন্য শর্ত দেওয়া উচিত নয় যে চাকরি দিতে হবে বা চাকরি দিবেন। শর্ত ছাড়া আপনি বিয়ে করবেন, তারপর চাকরি তিনি দিলে আলহামদুলিল্লাহ, না দিলেও আপনার এটা নিয়ে কোনো সে থাকতে পারবে না। রিজিকের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার উপর ভরসা করে তাওয়াক্কুল করে আপনি অগ্রসর হবেন ইনশাআল্লাহ তাআলা।